আরে বানাইছে বানাইছে মাওলা, তার নাম হইল মাওলা রে। আমি দেখিয়া তার রূপের ঝলক, আর দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইছে আউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে? আমরা জানি না কি জানি না, একটু হালকার মধ্যে ঝাপসা হবে না কে? হ্যাঁ, কারণ আমরা কিন্তু এখানে ছোট মানুষ আছি। আজকে পারভেজ ভাইয়ের সাথে গান করার মতো সাহস করছি আমরা এই ছোট তিনটা মানুষ। হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট করতে হবে, নয়তো বা আমরা এখানে ড্যামেজ হয়ে যাব আজকে। আছি নাকি? বাউলাকে বানাইল রে, বাউলাকে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে। বাবা বাবা বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল মাওলা রে। আরে বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল মাওলা, দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইছে আউলা কে বানাইলো রে দরবেশ কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। আহা বাবা এ আছে আ এ এ বাবা আহা এ ভালো হৃদয় ভাইয়া হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধুর কারণে রে, বিলাস ভাইয়া হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধুর কারণে, বন্ধু বিনা হাসন রাজা, বন্ধু বিনা হাসন রাজার মনে নাহি মানে। বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, এ হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে। আ আ বাবা এ হে ও জনি হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া রে, ওই হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, সাক্ষাতে দাঁড়াইয়া দেখে বিলাস ভাই সাক্ষাতে দাঁড়াইয়া দেখে হাসন রাজার পিয়া। বাউলা কে বানাইলো রে, জয়নাল ভাই কে বানাইলো রে, কর্ণমণি দা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে। আহা বাবা হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধুর কারণে রে। আ হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধুর কারণে, বন্ধু বিনা হাসন রাজা, বন্ধু বিনা হাসন রাজার মনে নাহি মানে। বাউলা কে বানাইলো রে, কে বানাইলো রে, মইনুল ভাই কে বানাইলো রে, মিরাজ ভাই কে বানাইলো রে, এই হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে। বাবা এ আছে নাকি? আরে বানাইছে বানাইছে বাউলা, তার নাম হইল মাওলা রে। আরে বানাইছে বানাইছে মাওলা, তার নাম হইল মাওলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইছে মাওলাকে বানাইল রে, মাওলাকে বানাইল রে, হাসন রাজা রে বাউলাকে বানাইল রে, বাউলাকে বানাইল রে, হাসন রাজা রে বাউলাকে বানাইল রে, বাউলাকে বানাইল রে, বাউলাকে বানাইল রে, হাসন রাজা রে বাউলা কে বানাইল রে, ও বাউলা কে বানাইল রে, ও বাউলা কে বানাইল রে, হাসন রাজা রে বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে, ও বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে, হাসন রাজা রে বাউলা কে বানাইল রে। ধন্যবাদ।